জিয়া অরফারের ট্রাস্ট মামলায় খালেদা জিয়া ও তারেক রহমানের খালাসের পূর্ণাঙ্গ রায় প্রকাশ প্রার্থীর তালিকা ফাঁস ধানের শেষ বনাম দাড়ি পাল্লা পঁচাশি আসনে বিএনপি জামায়াত মুখোমুখি লালমনের হাটে ভোরের আলোয় ধরা দিল কাঞ্চন তিস্তা ব্যারেজ ও পার্শ্ববর্তী সানিয়াজান নদী এলাকায় দর্শনার্থীদের ভিড় সিরিয়ার প্রেসিডেন্টের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রস্তাব যুক্তরাষ্ট্রের এবং চ্যাম্পিয়ন্স লিগে ছয় গোলে থ্রিলারে তিনবার পিছিয়ে পড়ে বার্সেলোনার শুনছিলেন সংবাদ শিরোনাম দর্শক আমন্ত্রণ বেলা এগারোটার সংবাদে সাথে আছি আমি তসলিমা তিথি লাল সরিষার ধার থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল আসল ঝাঁচে আসল স্বাদে চলে যাচ্ছি পুরো খবরে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে বিচারিক আদালত ও হাইকোর্টের দেয়া সব সাজা বাতিল করে খালেদা জিয়া ও অন্যান্য আপিলকারীর আপিল মঞ্জুর করা হয়েছে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ সদস্যের বেঞ্চ সর্বসম্মত সিদ্ধান্তে এই রায় দেন পূর্ণাঙ্গ রায় বলা হয়েছে আপিলকারীদের বিরুদ্ধে আনা অভিযোগের জন্য তারা দোষী সাব্যস্ত না হয়ে সম্পূর্ণ খালাস পেয়েছেন রায়ে আরও উল্লেখ করা হয়েছে মামলার কার্যধারায় আইনকে ভুলভাবে প্রয়োগ করা হয়েছে যা বিদ্বেষ প্রসূত প্রসিকিউশনের অংশ ছিল এর প্রভাব সেই সকল অভিযুক্তের ক্ষেত্রেও বিস্তৃত হবে যারা আপিল করেনি 2008 সালে দুর্নীতি দমন কমিশন মামলাটি দায়ের করেছিল দু সালে বিশেষ জজ আদালত খালেদা জিয়াকে পাঁচ বছর তারেক রহমান সহ অন্যদের দশ বছর করে কারাদণ্ড দেন হাইকোর্টের রায়ে খালেদা জিয়ার সাজা দশ বছরে উন্নীত হয় সর্বোচ্চ আদালতের এই রায়ে খালেদা জিয়া ও অন্যান্য আপিলকারীর মর্যাদা পুনরুদ্ধার হয়েছে এবং অযৌক্তিক কার্যধারা বন্ধ হবে প্রার্থী তালিকা ফাঁসের পর ধানের শীষ বনাম দাঁড়ি পাল্লায় উত্তপ্ত হয়ে উঠছে অন্তত পঁচাশিটি আসন সদ্য প্রকাশিত বিএনপির দুশো আসনের সম্ভাব্য প্রার্থী তালিকায় দেখা গেছে দলটির হেভিওয়েট নেতাদের একাধিক জায়গায় প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি অন্যদিকে নীরবে প্রায় তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করেছে জামায়াত ইসলামী এতে গুরুত্বপূর্ণ কয়েকটি আসনে সরাসরি মুখোমুখি হচ্ছে বিএনপি ও জামায়াত রাজনৈতিক বিশ্লেষকদের ভাষায় এই নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় তৈরি করতে পারে এক নতুন সাসপেন্স যার প্রভাব পড়বে সারা দেশে ভোট যুদ্ধে বিস্তারিত জাগোডাসক রিপোর্টে ত্রুয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশজুড়ে যখন উত্তেজনার পারদ চড়ছে ঠিক তখনই এক গোপন ব্রিফিংয়ে নির্বাচন কমিশনের আলো ঝলমলে করিডোরে নেমে এলো অদ্ভুত এক নিস্তব্ধতা সদ্য প্রকাশিত বিএনপির দুইশো আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকা যেন নির্বাচনী মাঠে এক শক্তিশালী ভূকম্পন তৈরি করেছে তিন আসনে বেগম খালেদা জিয়া প্রথমবারের মতো বগুড়া ছয় থেকে তারেক রহমান শীর্ষ নেতাদের অভিষেক যেন এক রহস্যময় জোট বদলের পূর্বাভাস কিন্তু আরও চমকপ্রদ তথ্য আসে গর্দার আড়াল থেকে জামাতে ইসলামী স্থানীয়ভাবে প্রায় তিনশো আসনেই নীরবে প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে পঁচাশিটি গুরুত্বপূর্ণ আসনে থানের শীষের হেভিওয়েট প্রার্থীদের বিপরীতে দাঁড়ি পাল্লার প্রতীক নিয়ে নামছে জামায়াত বিশ্লেষকদের ভাষায় এ যেন এক ছায়া যুদ্ধ প্রতিটি আসনই পরিণত হচ্ছে উত্তপ্ত সংঘর্ষের মঞ্চে যার ভবিষ্যৎ কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না পঞ্চগড় এক ব্যারিস্টার জমির সরকারের উত্তরাধিকারী নওশাদ জমিরের সামনে দাঁড়াচ্ছেন ইকবাল হুসাইন ঠাকুরগাঁও এক মির্জা ফখরুলের ছায়ায় প্রবল প্রতিপক্ষ দেলোয়ার তিন খালেদা জিয়ার প্রতিদ্বন্দ্বী সাবেক সার্জেন্ট মইনুর আলম একের পর এক আসনে এমন যোদ্ধাদের নাম ভেসে ওঠে যেন দুটি রাজনৈতিক শক্তি গোপন কোনো রণকৌশলে মুখোমুখি দাঁড়িয়ে আছে ঢাকা থেকে চট্টগ্রাম রাজশাহী থেকে সিলেট কোনো জায়গায় নিরাপদ নয় বিশাল প্রার্থী তালিকার গভীরে লুকিয়ে আছে অদৃশ্য উত্তেজনা এই মুখোমুখি লড়াই কি পরিকল্পিত নাকি নির্বাচনী কৌশলের আড়ালে আরো বড় কোনো খেলা রাজনৈতিক পরিমণ্ডলে গুঞ্জন বিএনপি আর জামায়াতের অভ্যন্তরীণ প্রতিদ্বন্দ্বিতাই হয়ে উঠতে পারে এই নির্বাচনে আসল সাসপেন্স শক্তিশালী কেন্দ্রীয় নেতাদের মুখোমুখি দাঁড় করিয়ে দেশের রাজনীতিতে কি নতুন অধ্যায়ের সূচনা করতে চায় অদৃশ্য কোনো শক্তি নির্বাচনের দিন যতই ঘনি আসছে প্রতিটি আসন যেন পরিণত হচ্ছে এক একটি দহনের পয়েন্টে সমীকরণ অজানা খেলা অত্যন্ত গভীর আর জনগণ অপেক্ষায় এই সাসপেন্সের শেষ অধ্যায় কোন প্রার্থীর হাতে লেখা হবে তুষার ইসলাম জাগু নিউজ জয়পুরহাট দুই আসনে সাবেক সংসদ সদস্য জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা মনোনয়ন থেকে বঞ্চিত হওয়ায় বিক্ষোভ করেছেন তার সমর্থকরা বুধবার জয়পুরহাটের উপজেলার বাজারে সন্ধ্যা বিক্ষোভ করেন তারা এ সময় সমর্থকরা বলেন ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা একজন ত্যাগী নেতা তাকে মনোনয়ন না দিয়ে একজন অতিথি পাখিকে মনোনয়ন দেওয়া হয়েছে জয়পুরহাট দুই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক সচিব আব্দুল বারী দিনাজপুরে কান্তজীব মন্দির প্রাঙ্গনে মাসব্যাপী রাস মেলা শুরু হয়েছে বুধবার সন্ধ্যায় মেলার উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রিয়াজ বিকেল থেকে মেলায় হাজারো দেশি বিদেশি পুণ্যার্থী ও দর্শনার্থীদের মিলন মেলায় পরিণত হয় প্রাচীন স্থাপত্য শিল্পের নিদর্শন ঐতিহাসিক এবং মন্দির প্রাঙ্গণে দূরদূরান্ত থেকে আসে মানুষ বুধবার মধ্যরাতে শ্রীকৃষ্ণের রাসলীলা উদ্বোধন করবেন জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম এখানে কেউ আসেন মনোবাসনা পূরণে কেউ আসেন পূর্ণতা লাভের আশায় আবার কেউ আসেন মন্দির দর্শনে তবে সবারই প্রার্থনা থাকে সবার মঙ্গলের জন্য এখানকার পুরোহিতরা জানান দুশো বছর আগে দিনাজপুরের মহারাজ প্রাণনাথ প্রতিষ্ঠার পর থেকে এখানে শ্রীকৃষ্ণের রাসলীলা উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে হিন্দু উঁচু নিচু সব জাতির রাস পূর্ণিমার রাতে এই উৎসবে অংশ নেয় রাস পূর্ণিমার একদিন আগে শত শত ভক্তের অংশগ্রহণে নগ্ন পদব্রজে প্রচলিত নিয়ম অনুযায়ী কান্তনগর মন্দিরে নেওয়া হয় এরপর প্রতি বছর কার্তিক মাসের চাঁদের পূর্ণিমায় এ রাস উৎসব পালিত হয় নির্মল বিনোদনের জন্য সার্কাস সহ ধর্মীয় কীর্তন গান ছাড়াও হিন্দু ধর্মীয় বই পুস্তক শাখা সিদুর সংখপ বালাচুরি সহ নানানপর্ণের বর্ষা সমৃদ্ধ দোকান মেলায় শোভা পেয়েছে। লালমনিরwidehat ভোরের আলোয় ধরা দিল কাঞ্চনজঙ্ঘা লালমনিরহাট তিস্তা ব্যারেজে মেঘমুক্ত আকাশে উকে দিচ্ছে কাঞ্চনজঙ্ঘা। শীতের আগমনে বার্তা দিয়ে আবারও উত্তর আকাশে দৃশ্যমান হয়েছে বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কাঞ্চন কাঞ্চনজঙ্ঘা টানা কয়েকদিনের মেঘলা আবহাওয়ার পর গত তিন দিন ধরে মেঘমুক্ত আকাশে লালমনিরহাটের হাতিবান্ধ উপজেলার অবস্থিত তিস্তা ব্যারেজ থেকে স্পষ্ট দেখা যাচ্ছে এই পর্বত শৃঙ্গটি বুধবার ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে দিগন্ত চূড়া সাদা রূপালি চূড়া যেন নতুন দিনের সৌন্দর্যে এক অন্যরকম আবেশ যোগ করেছে এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে তিস্তা ব্যারেজ ও পার্শ্ববর্তী সানিয়াজান নদী এলাকায় ভিড় করছেন স্থানীয় বাসিন্দা ও দূর থেকে আসা দর্শনার্থীরা ভূগোলবিদদের মতে কাঞ্চনজঙ্ঘা হিমালয়ের পূর্বাংশে নেপাল ও ভারতের সিকিম সীমান্তে অবস্থিত আট মিটার উচ্চতার এই শৃঙ্গ এভারেস্ট ও কেটুর পর বিশ্বের তৃতীয় সর্বোচ্চ তিস্তা ব্যারেজ থেকে দূরত্ব কম হওয়ায় শীতের শুরুতে আকাশ পরিষ্কার থাকলে এর অপরূপ সৌন্দর্য ধরা দেয় প্রকৃতি প্রেমীরা মনে করেন এই মনোমুগ্ধকর দৃশ্য তিস্তা ব্যারেজকে পর্যটনের জন্য নতুন সম্ভাবনা দেবে এবং শীঘ্রই এটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার সুযোগ রয়েছে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে আপনাদের যখন আকাশ একদম পরিষ্কার থাকে কুয়াশা যখন থাকবে না তখন স্পষ্টই দেখা যাচ্ছে কিছু কিছু ভিউ পয়েন্ট আছে আমাদের হচ্ছে তিস্তা ব্যারেজ পঞ্চগড় বাংলা ভাণ্ডা এদিক থেকে বেশ ভালো দেখা যায় মানুষ পঞ্চগড় যায় দেখতো এখন পঞ্চগড় যায় দেখতে হবে না এই যে তিসটা ব্যারেজ আসলেই আপনার দার্জিলিং পাহাড় আপনার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে একদম মনে হচ্ছে যে আমরা কাছাকাছি দিকে দেখতেছি এটা এত গুরুত্বপূর্ণ জিনিস আমরা আগে জানতাম না এটা একদম তো ছোটোবেলা থেকেই দেখতেছি লালমনিহাটের যে যে উপাদ বৃহত্তম শ্রেষ্ঠ প্রকল্প তিস্তা ব্যারেজ প্রজেক্ট বা প্রকল্প এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ খুব ভালোই দেখা যায় আসলে আমরা যারা পঞ্চগড় যাই বা থেকে দেখতে কাঞ্চনজঙ্ঘা আমি মনে করি যে আপনারা তিস্তা ব্যারেজ আসবেন তিস্তা ব্যারেজ থেকে কিন্তু আমরা কাঞ্চনজঙ্ঘার খুব ভালো দৃশ্য দেখতে পাই আমি তো মশলা বদলে ফেলেছি এবার আপনিও বদলে ফেলুন একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন জানাবো আন্তর্জাতিক সংবাদ যুক্তরাষ্ট্র সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল-সারার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য জাতিসংঘকে প্রস্তাব দিয়েছে সোমবার হোয়াইট ট্রাম্পের সঙ্গে আল-সারার বৈঠকের আগে এই খসড়া প্রস্তাব নিরাপত্তা পরিষদে উত্থাপন করা হয় প্রস্তাবে সিরিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী আনাস খাতাবের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথাও বলা হয়েছে যদিও প্রস্তাবটি এখনও অনুমোদিত নয় তবে আলসারার হোয়াইট হাউস সফরের সম্ভাবনা রয়ে গেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের যে কোনো প্রস্তাব পাশের জন্য পনেরো সদস্যের অন্তত নয়টি ভোট এবং স্থায়ী দেশের কোনো পাঁচ না থাকা আবশ্যক সাল থেকে আলসারা ও আল সারা অস্ত্র নিষেধাজ্ঞা রয়েছে তবে চলতি বছরে আলসারার ভ্রমণ নিষেধাজ্ঞা সাময়িকভাবে প্রত্যাহার করা হয়েছে জাতিসংঘের পর্যবেক্ষকরা জানিয়েছেন চলতি বছরে আল কায়দা ও এইচটিএস এর মধ্যে কোনো সক্রিয় সম্পর্ক দেখা যায়নি তেরো বছরের গৃহযুদ্ধের পর গত বছর সশস্ত্র বিরোধী বাহিনী হায়াত আল সামের অভিযানে আল- আসাদ উৎখাত হন প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রস্তাব সিরিয়ার ওপর নিষেধাজ্ঞা নীতি পরিবর্তনের দিক নির্দেশ করছে সংবাদ শেষ করব খবর জানিয়ে খেলার ছয় গোলের থ্রিলারে তিনবার পিছিয়ে পড়েও শেষ পর্যন্ত ড্র নিয়ে মাঠ ছাড়ল বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগের রোমাঞ্চকর ম্যাচে ক্লাব ব্রুজের মাঠে তিন তিন গোলের নাটকীয় ড্র করেছে কাতালানরা বেলজিয়ামের জান ব্রেইটেল স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে শুরু থেকেই দারুণ লড়াই দেখা যায় ষষ্ঠ মিনিটে দ্রুত পাল্টা আক্রমণ থেকে কার্লোস ফপসের পাশে নিকোলো থ্রেসলদি গোল করে ব্রুজকে এগিয়ে নেন তবে দুই মিনিট পরেই ফেরান তোরেসের কাছ থেকে আসে বার্সেলোনার সমতা ফেরানো গোল সতেরোতম মিনিটে আবারও পাল্টা আক্রমণে গোল পায় ব্রুজ এবার স্কোর নাম তোলেন কার্লোস ফোর্বস দ্বিতীয়ার্ধে ষাটতম মিনিটে দুর্দান্ত এক একক প্রচেষ্টায় কিশোর লামিনে ইয়ামাল ম্যাচে সমতা ফেরান কিন্তু মাত্র চার মিনিট পরেই আবার ফর্বসের গোলে এগিয়ে যায় ব্রুজ তবে শেষ দিকে ভাগ্য সহায় হয় বার্সেলোনার সতাত্তর মিনিটে গ্রিক উইঙ্গার ক্রিস্টস টলিস আত্মঘাতী গোল করলে সমতা ফিরে আসে ম্যাচে এবং তিন তিন স্কোর লাইনেই শেষ হয় লড়াই এই ড্রয়ে চার ম্যাচে সব পয়েন্ট নিয়ে বার্সেলোনা অবস্থান করছে এগারোতম স্থানে আর চার পয়েন্ট নিয়ে বাইশতম স্থানে ক্লাব ব্রোজ তবে দুই দলই এখনও শেষ ষোলোতে ওঠার লড়াইয়ে টিকে আছে দশক সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার জিয়া ওর ট্রাস্ট মামলায় খালেদা জিয়া ও তারেক রহমানের খালাসের পূর্ণাঙ্গ রায় প্রকাশ প্রার্থীর তালিকা ফাঁস ধানের শীষ বনাম দাড়ি পাল্লা পঁচাশি আসনে বিএনপি জামায় মুখোমুখি লালমনিরহাটে ভোরের আলোয় ধরা দিল কাঞ্চন তিস্তা ব্যারেজ ও পার্শ্ববর্তী সানিয়াচান নদী এলাকায় দর্শনার্থীদের ভিড় সিরিয়ার প্রেসিডেন্টের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রস্তাব যুক্তরাষ্ট্রের এবং চ্যাম্পিয়ন্স লিগে ছয় গোলে থ্রিলারে তিনবার পিছিয়ে পড়ে ড্র বার্সেলোনার দর্শক এই ছিল এখনকার মতো এরপর দেখবেন দুপুর একটা নিউজ প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন কম ফলো করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগু নিউজের ইউটিউব চ্যানেল ধন্যবাদ সবাইকে